দেখো বন্ধুরা, আজকে যে রেসিপিটা তোমাদের দেখাবো এটা হচ্ছে এরকম মটর ডাল নিয়েছি, একটু গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিয়েছি। দেখো পেস্ট না একদম মিহি করবে না, মিহির থেকে একটু কম, এই যে মিহি থেকে দেখো একটু কম আছে আমারটা, একদম মিহি করলে জিনিসটা ভালো হয় না। এই নিয়েছি একটু মটর ডাল পেস্ট করে নিলাম, আর এই নিলাম তোমার আলু কয়েকটা টুকরো টুকরো করে, আর সঙ্গে একটু তোমার কোয়াশ দিয়েছি, কেননা আলুতে ঝোলটা একদম শুকিয়ে যায়, এই জন্য একটু কোয়াশ দেওয়া হলো। দেখো বন্ধুরা, নুন দেবে তোমাদের স্বাদ অনুযায়ী। এই হয়ে গেল নুন দেওয়া। এই দেখো একটু নুন দিলাম, নুনটা কম হলেও কিছু না, পরে মেখে খেতে পারবে, কিন্তু বেশি যেন একদমই না হয়। এই দেখো একটু নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তোমার একটু জিরে গুঁড়ো। দেখো আমার এই জিরেটা ভাজা করা, মানে তেল ছাড়াই টালা যেটাকে বলা হয়, ভাজা করা, ভাজা করা। দেখো এটা, এটাও দিয়ে দিলাম। আর দিলাম তোমার এখানে দেখো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, এখানে একটু দেব হালকা, খুব একটা যেন ঝাল না হয়, এই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তোমার হলুদ। আর এই দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি হলুদ। তাহলে কি হলো, এখানে তোমার নুন দিলাম, জিরে যেটা ভাজা যেটা, আর আদা কাঁচা লঙ্কার পেস্ট আর হলুদ। এখন দেখো এটা কি করে করছি আমি। এই যে ফ্রাই প্যান দিলাম, আর দেবো তেল। দেখো বন্ধুরা তেলটা এইভাবে ফ্রাই প্যানের মধ্যে লাগিয়ে নেবে, তাহলে লাগবে না। এই যে, আর এখন আমি গ্যাসটা ধরিয়ে নিই। দেখো বন্ধুরা তেল একদম তেতে গেছে। এখন দেখো কি করছি, এই যে আমি ডালের পেস্ট করেছিলাম এটা মশলাপাতি দিয়ে, এখন আমি দেখো বন্ধুরা এটার মধ্যে আমি একটু আস্তা জিরেও একটু দিয়ে দিচ্ছি। এই যে হালকা হালকা একটু জিরে দিতে পারো, তোমার জিরে গুঁড়োটাও দেবে আর জিরে আস্তাও দিতে পারো। আস্তা জিরেটা দেখো কামড় করলে ভাজা হয়ে গেলে একটু ভালোই লাগে। দেখো বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি তোমার এই ডালটা সম্পূর্ণ এখানে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা এই যে এখন ডালটা তোমার এইভাবে একদম বসিয়ে দেবে এখানে। ফ্রাই প্যানে এটা ভালো হয় কেন, যারা ডালের বড়া খেতে ভালোবাসো অথচ তেলের মানে তেল বেশি খেতে চাও না, তাদের জন্য কিন্তু এটা ভালোই। একদম আঁচটা কমিয়ে দেবে। এখন আমি দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো এটা একটু ঢেকে দেবো। বন্ধুরা দেখো আঁচটা কমিয়ে একদম তুমি এইভাবে ঢেকে দেবে। এখন আলতোভাবে এটা হবে।
এই যে ডালের যে ইয়েটা দেখো কিরকম হয়েছে। এখন আমি এটা আস্তে আস্তে তুলে তোমার উল্টে দেব। হ্যাঁ, এটা ঢেকে দিলেই হয়, এটা উল্টে দিতে হবে। দেখো হয়তো উঠে, এই যে উঠে গেল, এই দেখো একদম এই যে উঠে গেল। এই যে এখন এটা আমি কি উল্টে দিচ্ছি। এই দেখো একদম কেকের মতো হয়ে গেছে। এখন আবার ঢেকে দিচ্ছি, এই ঢেকে দিলাম। এই হচ্ছে পজিশন তোমার ইয়েটার ডালের। এখন এটা আমি পিস পিস করে নেব, তোমরা একটু দেখো। দেখো বন্ধুরা, এই হয়ে গেল এখন এটা। এখন দেখো এটা একটা লোহার ছুরি, স্টিলটা নিলাম না, স্টিলের থেকে লোহারটা ভালো হয়, দেখি এখন ভালো হবে কিনা। এখন এটা আমি পিস পিস করে নেব। তোমরা মচমচ না করলেও পারবে, একটু নরম নরম, কিন্তু মচমচ হয়ে যাবে, যেহেতু তেল পড়েছে না, একটু হয়ে যায়। দেখো বন্ধুরা, এই যে পিসগুলো করে নিচ্ছি, এখানে তুলতে সুবিধা হয়ে যাবে আমার। হয়ে গেছে, তোমাদের বললাম না হয়ে গেছে। দেখো বন্ধুরা, পিস পিস করে নিলাম, এখন ঝোলটা দিচ্ছি। দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার তোমার ধোকা ডালের বড়া দিয়ে কী করে করলাম দেখো। এখন এটা ঝোল দিচ্ছি, তার প্রিপারেশনটা দেখে নাও। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। দেখো তেল খুব একটা যে কম তা নয়, মোটামুটি তেল তেল একটু লাগে। আর তোমাদের আগে দিয়ে দেখালাম আলু আর কোয়াশ ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এই দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। দেখো বন্ধুরা, এই কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট যে সেটা মশলা দিয়েছি, এখানে তাড়াতাড়ি দিতে হবে। এই দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দেখো বন্ধুরা, মশলাটা একটু ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দেবো আলু আর কোয়াশ। কোয়াশটা দেখো দিয়েছি সামান্য অল্প কয়েকটা, বোধহয় তিন চারটে টুকরো হবে, জলটা যেন মানে ঝোলটা যেন শুকিয়ে না যায় সেই কারণে। আর এই দিয়ে দিলাম তোমার আলু আর কোয়াশ। এখন দেখো আমি যে ডাল দিয়ে তোমার বেটেছি গ্রাইন্ডারে, সেই জলটাই, ডাল ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি এখানে। এখন দেবো তোমাদের নুন। এই দেখো নুন দিচ্ছি, তোমাদের স্বাদ অনুযায়ী দেবে নুনটা। আর এই যে হলুদ, ডালের জলটা দিলে কি হয় জানো তো, মানে ঝোলটা একটু ঘন ঘন হয়, ডাল বাটাটা একটু থাকে এখানে। এই হয়ে গেল।
দেখো বন্ধুরা, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা না দিলে ভালো লাগবে না। এই দেখো একটু চিনি দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল হয়েছে চিনি দিয়ে দিলাম। অনেকে আবার ধরো তরকারিতে চিনি পছন্দ করে না, অনেকে পছন্দ করে। এই হোক, মোটামুটি তরকারিতে যদি তুমি চিনিটা না দাও ভালো হয় না। দেখো বন্ধুরা, আমার ধোকার ডালনা একদম হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, কোয়াশ দিয়েছি। ঝোলটা থাকবে না, কারণ এখন এক এক আমি দিয়ে দিচ্ছি তোমার ইয়েগুলো, পিসগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার পিসগুলো দিয়ে। আর দেখো খুব একটা সিদ্ধ করতে হবে না, কারণ ডালটা তো তোমার বড়াগুলো তো তোমার একদম ইয়ে হওয়া, হ্যাঁ ভাজা একদম হয়ে রয়েছে। দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার ধোকার ডালনা। একটু টেস্ট করে দেখতে হবে তোমার হয়েছে কি না এটা। দেখো বন্ধুরা, একদম সিম্পল একটা রেসিপি, আর খেতেও ভালো। একঘেয়ে ধরো ডালের বড়ার থেকে আমার মনে হয় এটা ভালো, কারণ এটাতে একটু ধরো এদিকে একটু তুমি একটু একটু যদি ঝোল দিয়ে দাও, এখন ঢেকে দিলেই তোমার হয়ে যাবে সবটা, কারণ ঝোলে এমনিতেই নিচে চলে যাবে সবগুলো।
দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার ধোকার ডালনা। দেখো এই যে ডালগুলো, মানে এটা এই ফুলে ফুলে আরও, এমনিতেই তো ফোলা ছিল, আরও ফুলে যাচ্ছে। এখন আস্তে আস্তে এই ঝোলটা, ঝোল দেখো আমি কোয়াশ দিয়েছি, তোমাদের বলেছি যে কোয়াশ দিলাম যেন ঝোলটা না শুকায়, শুকিয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে এবং তোমার বড়াগুলো নিচে চলে যাবে। এই হয়ে গেল আমার ধোকার ডালনা। যদি ভিডিওটা ভালো লাগে একটু লাইক করো, একটু শেয়ার করো।